কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহর নাম শুনছেন কে কে? বড় আলেম। তাকে বলছিল যে বায়তুল মোকাররমের খতিব যদি আপনি হতে চান, তারই আর আলাদা করে কারোর কাছে বলবো না, আর যদি আপনি অস্বীকার করেন তখন আমরা হলো নিয়ম অনুযায়ী একটা নিয়োগপত্র দেব। এই সুযোগ পেলে কি আপনার হুজুর ছাড়তো? তা উনি কি বলছিল জানেন? আমি আমি নেব না দায়িত্ব। কে কয়ে দায়িত্ব নিলেই যা আমাকে একেবারে মিছিল করে নামা দিবেনি, কারণ আমি তিনটি খুতবা দিবিরও পারবো না, আমি দেবো না দুইটা খুতবা, তাও মাতৃভাষায়। আমি নামাজের পরে মোনাজাত করবো না, লাঠি হাতে করে খুতবা দেবো না, আমাকে পরের দিন নামা দিবিনি, আমার দরকার নেই। অথচ উনি যেই যুক্তিতে যেই কথাটা উনি দিতে চাইলো তার মন থেকে, এটা কি নবীর সুন্নাহ না? অথচ এর পক্ষে লোক আমাদের দেশে কম আছে, সেজন্য তিনি জানে এই সম্মানী লোকটা যদি এই দায়িত্ব নিত তিন দিনও লাগতো না, তাকে তারই দলের অনুসারী অন্য লোকরা তাকে যেভাবে হোক মিছিল করে নামায় দিত।
আমরা বলি আল্লাহর চোখ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ তাআলার যে অঙ্গগুলির কথা কইছেন সবগুলি স্বীকার করি, কিন্তু কেমন তা বলতে পারি না, এটা তার মতোই। তার জন্য যেমন শোভনীয় এটা তার মতোই। এই ব্যাপারে আমরা কোন মন্তব্য করব না। কেমন সুন্দর কথা। এই জিনিসগুলি মৌলবীরা বোঝে না, অন্যদের গালি দেয়, অন্যদের গালি দেয়। তো যাই হোক, আমার মনে করে আমি আদা আহলে হাদিস, কাজে আদা গোমরা লামা ধাবি এগুলি করে গালি দেয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।